আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো ছাগল পালন করতে গেলে আপনাকে কিছু রুলস মেনে তারপরে আপনার ছাগল পালন শুরু করতে হবে। এটা যারা আমরা দুই একটা ছাগল পালন করি তারা কিন্তু অনেক সময় জানি না বা বুঝি না, যার কারণে আমাদের ছাগলের বাচ্চাগুলো হয়তো পেটের ভিতর মারা যায়, নয়তো অকালে আর কি গর্ভপাত হয়ে যায়। প্লাস হচ্ছে আপনার ছাগলের বাচ্চা যদি তিনটা হয়, দেখা গেছে যে ওইখান থেকে দুইটা বাচ্চা দুর্বল হয়, হাঁটতে পারে না, একটা বাচ্চা ভালো হয়, দুইটা বাচ্চা হওয়ার পরে মারা যায় বা পেটের ভিতর মরা বাচ্চা হয়, ঠিক আছে। যারা বড় খামারি আছে, ঠিক আছে, তারা তো তাদের ছাগলগুলোকে সুন্দরভাবে যত্ন করে, পরিচর্যা করে, যাদের যার জন্য তাদের ছাগলের বাচ্চাগুলো দেখতেও সুন্দর হয়, অনেক মোটা তাজা হয়। তো আমরা যারা বাসায় একটা দুইটা ছাগল পালন করি, দেখা গেছে কি আমরা ছাগলকে ওইভাবে খাবার দাবার দেই না, মনে করি একটা ছাগলকে কি খাবার দিব। এটাই হচ্ছে সবচেয়ে বড় ভুল, ঠিক আছে। একটা ছাগল যখন গাভীন হয় তখন তার যত্নটা একটু বেশি করে নিতে হয়, ঠিক আছে। তখন আপনার একটা ছাগল যখন গাভীন হবে তখন আপনার ওরে প্রতিদিনের তুলনায় সব থেকে বেশি ঘাস দেওয়া লাগবে, কারণ ওর পেটে যে বাচ্চা আছে ওই বাচ্চার জন্য ওর খাবার সংগ্রহ করা লাগবে, প্লাস ও নিজের স্বাস্থ্য ভালো রাখার জন্য নিজের জন্য ওর খাবার সংগ্রহ করা লাগবে। দ্বিতীয়ত হচ্ছে ছাগলকে দুপুরে এক কেজি পরিমাণে পানি খাওয়াতে হবে। তারপরে হচ্ছে আপনাকে প্রতিদিন বিকালে ঘরে ঢোকানোর আগে, ঠিক আছে, <clears throat> ভুসি দিতে হবে, যাতে আপনার ছাগলটা ভুসিটা খায়। কারণ এই ভুসি আমরা দানাদার খাবার হিসাবে এই ভুসিটাই ব্যবহার করব, কারণ দেখা গেছে যে আমরা একটা ছাগলের বেশি দানাদার খাবার লাগে না, তো ভুসি দিতে হবে। তারপরে যদি আপনি ওষুধ ব্যবহার করতে চান, এখানে আপনি জিঙ্ক জিঙ্ক সিরাপটা ব্যবহার করতে পারেন। এটা আপনার প্রেগনেন্ট ছাগলের জন্য অনেক উপকার, ঠিক আছে। পেটের ভিতরে বাচ্চা যদি হয় তাহলে অনেক বড় হবে বা বাচ্চা স্বাস্থ্য ভালো হবে, বাচ্চা দুর্বল দুর্বল হবে না, মানে এগুলোর জন্য আপনার জিঙ্কের কাজে লাগে। আর আপনারা গাভীন ছাগলকে কখনোই কৃমির ওষুধ খাওয়াবেন না বা কোনো ইঞ্জেকশন দিবেন না। পাঠা দেখানোর প্রথম মাসে আর বাচ্চা হওয়ার যেই মাসটায় বাচ্চা হবে শেষের মাসে, এই দুই মাসে অন্ততপক্ষে আপনারা কোনো ইঞ্জেকশন দিবেন না। প্লাস আপনার ছাগলকে কোনো কৃমির ওষুধ খাওয়াবেন না, তাহলে ছাগলের বাচ্চা অনেক দুর্বল হয়ে যেতে পারে। সুই দেওয়ার কারণে বাচ্চা কিন্তু অনেক সময় প্রতিবন্ধী হয়, তারপর বাচ্চা পেটের ভিতর মারা যায়, যে কারণে ছাগলের অকাল গর্ভপাত হয়, ঠিক আছে। এই দুইটা জিনিস খেয়াল রাখবেন। যদি আপনার ছাগলটা কৃমির কোর্স করানোর আগে যদি হিটে চলে আসে তাহলে ভাই আপনার কোনো চিন্তা করার কারণ নাই, আপনি ও বাচ্চা দেওয়ার এক মাস পরে ওরে আবার কৃমির ওষুধ খাওয়াবেন, ঠিক আছে, তাহলে প্রবলেম হবে না।